নমস্কার, আমি অয়ন। Kishaloy - Chotobelar Sathi ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ 21শে মার্চ, বিশ্ব কবিতা দিবস। আজ এই শুভ দিনে আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য একটি ছোট্ট কবিতা অয়ন সেনগুপ্তর কলমে, প্রান্তিকার কণ্ঠে শুরু হচ্ছে Kishaloy - ছোটবেলার সাথীর পরবর্তী কবিতা চোরাগলি।
পাচ্ছি না কোনো ছন্দমিল, আর নেই কোনো অন্তমিল। তবুও শুরু করার চাহিদায় মিলিয়ে দিচ্ছি গোজামিল। একসাথে শেষ করার ইচ্ছায় মেলছি ডানা অনাবিল। প্রেমে পড়েছি বোধহয় আবার, তাই বেপরোয়া এই ছন্দমিল। পাচ্ছি ডাক দুরন্ত শান্তির, তাই মন আজ এত উৎসুক। পাচ্ছি এক শান্ত নারীর হাতছানি, মন বলছে যাই দেখি ছুটে একবার, এবার না হয় ভগবানের উপর আস্থা রাখি। শান্ত নদীর ন্যায় তার সাথে বয়ে চলি ভালোবাসার চোরাগলি, গড়ে তুলি নতুন উপাখ্যান। নিশ্চুপ জলরাশির তীরে চুপি চুপি প্রেমে পড়েছি বোধহয় আবার, তাই অশান্ত ইচ্ছেগুলি নিয়ে চলি। নির্জন ঝর্ণা দেখতে দেখতে আমরা বুড়ো হব, প্রকৃতির কোলে মাথা রেখে একসাথে নকশি কাঁথা বুনব। জীবনের শেষ সীমানায় একসাথে শেষ করি জীবনের সব কথাগুলো, একসাথে শেষ করি জীবনের সব কথাগুলি।